Hello everyone, এই যে ওয়াটার ট্যাক্সি, সো এখন এটাতে উঠবো, একটু দেখাই। এটা হচ্ছে চল্লিশ টাকা দিয়ে টিকিট কেটে নিলাম, একটু দেখাই। হ্যাঁ, সো এই ওয়াটার ট্যাক্সিতে এখন উঠবো। এই যে এদিক দিয়ে হচ্ছে ওঠা যাচ্ছে, তো সবাই যাচ্ছেন। এদিকে হচ্ছে রামপুরের, এদিকে হচ্ছে গুলশানের। রেখে দিবেন এটা?
হ্যাঁ, লাগবে লাগলে না।
আচ্ছা, thank you. So এই হচ্ছে টিকিট, এই যে উঠলাম এই যে ট্যাক্সিতে। সো এই যে ওয়াটার ট্যাক্সিতে ইঞ্জিন স্টার্ট হয়ে গেছে, যাত্রীরা রয়েছেন, তো এখনই ছেড়ে দিচ্ছেন। তো আমরা দেখতে পাচ্ছি রামপুরের দিকে যে ওয়াটার bus টা সেটা ছেড়ে দিয়েছে, সেটা চলে যাচ্ছে। আর আমরা যেহেতু গুলশান যাচ্ছি, তো গুলশানেরটা কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দিবে। তো এই যে দেখতে পাচ্ছি, একটু সামনে দেখাই, এই যে সামনে কিন্তু ছাড়ার জন্য চলে এসেছে, অর্থাৎ একটু এখন ছেড়ে দিবে। সো ফাইনালি এই যে আমাদের ট্যাক্সিটাও ছেড়ে দিল, এই যে দেখতে পাচ্ছেন। তো আমরা ঘাট থেকে বের হয়ে পড়ছি। আমরা এখন হাতিরঝিলের মগবাজার প্রান্তে রয়েছি, আর এখান থেকে যাচ্ছে হচ্ছে আহ গুলশান এক যে গুধারা ঘাট রয়েছে সেই দিকটাতে। তো আমরা একটু দেখাই, এই যে আগে যেটা গিয়েছে সেটা কিন্তু অলরেডি অনেকটা দূর চলে গেছে, তো আমরা একটু পরে যাচ্ছি। তো শীতের সন্ধ্যাটা এনজয় করার জন্য আমরা বের হয়েছি। তো এই যে হাতিরঝিলের যে bridge রয়েছে সেগুলো দেখা যাচ্ছে। সো এভরিওয়ান, এই যে ওয়াটার ট্যাক্সি পিছন থেকে একবারে উপরটা একটু দেখায় আপনাদেরকে। আমি এখন একদম পিছনে রয়েছি, এখান থেকে কিন্তু এই যে যাচ্ছে। সো উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে, এবং সামনে পিছনে দুই দিকে দেখাচ্ছি।
সো এভরিওয়ান, আমরা এখন গুলশানের অনেকটা কাছেই চলে এসেছি। এই যে সাইডে হচ্ছে রাস্তা দিয়ে গাড়িগুলো যাচ্ছে, সেগুলো দেখতে কিন্তু অনেকটা ভালো লাগছে।
তো আমরা এতক্ষণ উপর থেকে দেখলাম, ভিতরে চলে এসেছি, যে ভিতরে যাত্রীরা রয়েছেন এখানে।